জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। ঠাকুর আপনাদের ভালোই রেখেছে, মা রক্ষাকালীর কৃপায় আপনারা ভালোই আছেন। শিব শম্ভু আপনাদের শুভ রাখুক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা একটি বশীকরণ। এই বশীকরণ বিদ্যা অনেক জনই আমাকে কমেন্ট করিয়াছেন, জানাইয়াছেন, দাদা অনেকদিন যাব না যাবত আপনি বশীকরণ বিদ্যা ছাড়েন না, আমাদের দুই একটি বশীকরণ বিদ্যা শিখান। সেই পরিপ্রেক্ষিতে পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সামনে আজ একটি বশীকরণ বিদ্যা উন্মুক্ত করিব। এই বশীকরণ বিদ্যা দ্বারা আপনারা যে কোনো ভাবে যে কোনো মানুষকে আপনারা বশীভূত করিতে পারিবেন। তাই সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলের নিবেদন, আপনারা আমার সঙ্গে সাবস্ক্রাইব করিয়া বেল আইকন করিয়া থাকিবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করিব। আপনারা ফেসবুকে অনেক গাছ সম্বন্ধে দেখিয়েছেন, অনেক কবিরাজ আপনাদের গাছ সম্বন্ধে জানিয়েছেন, আমিও জানাবো। যে গাছ দ্বারা মানুষের উপকার হয়, যে গাছ দ্বারা মানুষকে বাধ্য করা যায়, যে গাছ দ্বারা আপনাদের ইমিউনিটি বাড়ানো যায়, সে সমস্ত গাছ সম্বন্ধে আমিও আলোচনা করিব, তবে ভিডিও আকারে। তবে যাহা হোক, আমি আজ আপনাদের একটি পান পড়া প্রদান করিব।
আপনারা কাজ করিয়া কাজ পাইয়া আমাকে কমেন্ট করিবেন, তার আগে কমেন্ট করিবেন না। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ইউটিউবে পাবেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করিলে ইউটিউবে যা সার্চ করলে পাইবেন। কেউ যদি আমার এই মন্ত্রতন্ত্র শিখিতে চান তাহলে আমার ইস এই ভিডিও স্ক্রিনে আমার নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বর, আপনারা যোগাযোগ করিতে পারেন। আপনারা যদি শিক্ষা করিতে চান আমার কাছে আসিতে পারেন, যোগাযোগ করিয়া মোবাইলের সঙ্গে যোগাযোগ করিয়া আমার ঠিকানা লইবেন, আমার কাছে আসিয়া আপনারা তন্ত্রমন্ত্র শিখিতে পারিবেন। আমরা যতই যা বলি আর না বলি, ইউটিউবে সব বিদ্যা শেখানো যায় না। কিছু কিছু গোপন বিদ্যা আছে, সেই বিদ্যাগুলি ইউটিউবে পোস্ট করা যায় না। এই জন্য আপনাদের বলছি, আপনারা যদি কেউ তন্ত্রমন্ত্র শিক্ষা করিয়া উস্তাদ হইতে চান, তান্ত্রিক হইতে চান, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিবেন, না হয় আমার বাড়িতে আসিবেন, আমার কাছে আসিবেন, মন্ত্রতন্ত্র শিখিবেন। সৌমী তন্ত্র মন্ত্র ইউটিউবে সার্চ করলে পাইবেন। একটি মন্ত্র যদি ভুল প্রমাণিত করিতে পারেন, পারিবেন না। তবে তন্ত্রমন্ত্র শিক্ষা করিতে হইলে উস্তাদকে ধরিতে হয়, উস্তাদকে সঙ্গে লইতে হয়, উস্তাদের উপর দোহাই দিয়ে কাজ করিতে হয়। যেমন আমি আপনাদের সামনে তন্ত্রমন্ত্র লইয়া আলোচনা করিতেছি, উস্তাদের কাছে বসিয়াও সে সমস্ত তন্ত্রমন্ত্র কোনভাবে কিভাবে কাজ করা যায় তাহা যদি আপনারা জানিতে না পারেন, শিখিতে না পারেন, তাহা হইলে তন্ত্রমন্ত্র ইউটিউব দেখিয়া শেখা যায় না। এ গুরু শিষ্যর দরবার, গুরু শিষ্যের দরবারে শিখিতে হয়। তবে ইউটিউবে আপনারা শিখিতে পারবেন না সে সমস্ত কথা নয়, কেননা পার্সোনালভাবে পার্সোনাল বসিয়া যে সমস্ত মন্ত্রতন্ত্রগুলো আমরা দিয়ে থাকিব, প্রদান করিয়া থাকিব, শিক্ষা দিয়ে থাকিব, সেগুলি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ করিবে। এজন্য আমি বলি, আমার ইউটিউব দেখিয়া যাহার মন্ত্রতন্ত্র প্রয়োগ করিবেন তাহারা শুধু আমার কাছ থেকে একটু অনুমতি নিয়েন, কিছুটা মন্ত্রের ভেদ ভাব ভাঙিয়া দিব আমি। মন্ত্রতন্ত্রের ভেদভাব ভাঙিয়া না দিলে ইউটিউবাররা অনেক অনেক মন্ত্র ইউটিউবে পোস্ট করে, সঠিক বিদ্যা পোস্ট করিলেও আপনি সঠিক কাজ পাইছেন না। একটাই গুরু শিষ্য বিদ্যা অতি দুরূহ ব্যাপার এবং কঠিন বিদ্যা। তান্ত্রিক হইতে গেলে তান্ত্রিকের অনুমতি লইয়া তান্ত্রিকের কাজ করিতে হয় এবং শিখিতে হয়। তবে যাহা হোক, ভিডিওটি ভালো লাগিলে আপনারা লাইক করিবেন, এই মন্ত্রটি আপনিও শেয়ার করিতে পারেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল। এই দেখুন একটি পান, খিলি পান, আপনার দোকান থেকে নিতে পারেন। দোকান থেকে আপনি একটি খিলি পান কিনুন, শনিবার মঙ্গলবার। পানটি মিষ্টি পান হওয়া চাই। মিষ্টি পান না হইলে মিষ্টতা লাভ করা যায় না। এই জন্য মিষ্টি দ্রব্যের সঙ্গে কোনো বশীকরণ বিদ্যা করিলে সে বিদ্যাটি আপনাদের একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট কাজ হইয়া থাকে। এই পানটি আপনি নিয়েছেন, পানটি আপনি খুলিবেন। এই যে যে পানটি, এই পানটির উপরে আপনি দুটো দ্রব্য দিতে হইবে আপনার নিজের দেহের, নিজের দেহের একটি, আর একটি জিনিস বাহিরেতে আপনি কিনিয়া দিবেন এই পানের ভিতরে, মিষ্টি পানের ভিতরে। যাহারা মিষ্টি পান খায় না তাহাদের সামান্য মিষ্টি জিনিসের দরকার হয় পরে এক কোয়া চিনি দিয়ে দেবেন, বেশি দিতে পারেন, দুই এক কোয়া চিনি দিয়ে দিবেন। মন্ত্রটি এবার শুনুন আপনারা, তারপর আমি জিনিসগুলো বলছি। পান পান মহাপান জলে অমুক আয়ে জিয়েত রাম টলে মহৎ শ্মশান টলে হামেরা পান পড়া না লাগে তো খোদা মোহাম্মদ এক দুই তিন আল্লাহ। কথা যদি নড়ে চড়ে মা মনসার জনির রক্ত মহাদেবের গালে পড়ে। কার দোহাই? শিক্ষাগুরু উস্তাদের দোহাই। কার দোহাই? হযরত আলীর দোহাই। দিয়ে মন্ত্রটি আপনি হোক দিন।
এইভাবে আপনি তিনবার মন্ত্রটি পাঠ করুন। পাঠ করিয়া আপনি পানের উপরে একবার পড়লেন একটি ফু, দুবার পড়িলেন দুটি ফু, তিনবার পড়িলেন তিনটি ফুক দিন। এইভাবে দিয়ে পানটি আপনি যাকে বশ করিবেন তাকে খাওয়াই দিন। দেখুন, একজন তিন একজন জর্দা পান খায়, জর্দা পানের সঙ্গে সামান্য মিষ্টি দ্রব্য আপনার পাবেন। এর সঙ্গে আপনি কি খাওয়াবেন, কি দিবেন সেটি আপনারা শুনুন। যদি মেয়ে ছেলে একটি পুরুষকে বশ করিতে চান, এখানে আপনারা আপনাদের মাসিকের রক্ত দু ফোঁটা দিয়ে দিন। সেটা দিবেন কিসের মধ্যে করে? বাজার থেকে আপনি যে কলা দ্বারা পূজা করা হয় সে কলার ভিতর থেকে একটু কলা নিন, ওর সঙ্গে মাসিকের রক্তটা একটু মিশান, ওই পানের ভিতর দিন। কলাটা মিষ্টি আছে, আপনার চিনি টিনির দরকার নেই, ওটা দিয়ে দিন, খেয়ে নিক, আপনার বশীভূত হয়ে যাইবে। এইবার পুরুষ ছেলে যদি কোনো কাজ করিতে চান, একটি মেয়েকে বশ করিতে চান, তাহা হইলে আপনি কি করিবেন? পুরুষের বীর্য হয়, ওই বীর্যটা দুই এক ফোঁটা নিলেন এবং সবজি কলা হোক আর ঠৈটে কলাই হোক, তাহার ভিতর থেকে আপনি একটু কলা বের করে বীর্যের সঙ্গে ভালো করে মিশান, মিশিয়ে ওই পানটার ভিতর আপনি দিয়ে দিন। দেওয়ার পরে তাকে খাওয়িয়ে দিন। খাওয়ানোর পরে আপনার আর কোনো কিছু করিতে হইবে না, সে আপনার বশ হইয়া যাইবে। তবে বাবারা, বিশেষ অনুরোধ, আপনারা অবৈধ কাজ এর দ্বারা করিবেন না। তন্ত্রমন্ত্র বিদ্যা অবৈধ কাজে ব্যবহার করিলে দু একবার প্রতিফলিত হয়, তারপরে আর হয় না। কেননা আইন যদি বেআইনে ব্যবহার করা হয় তাহলে আপনার শক্তি কমিয়া যাইবে। তবে এই পান পড়া মন্ত্রটি আপনারা একটু শুদ্ধ করিয়া লইবেন। অমাবস্যা পূর্ণিমার মধ্যে আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন, কোনো তান্ত্রবিদ্যা করিয়া থাকেন, তাহলে আপনার মুখ সিদ্ধ আছে। এই মুখকে সিদ্ধ করিতে হইলে মন্ত্রটা একান্ন বার জপ করিবেন। প্রথম প্রথম যারা থাক করিবেন একান্ন বার জপ করিয়া অমাবস্যা পূর্ণিমা শনিবার মঙ্গলবারে আপনারা এটা জপ করিয়া নিয়েন, তাহলে আপনাদের মুখ শুদ্ধ হইবে এবং মন্ত্র শক্তিকেও জাগ্রত হইবে। এই পান দ্বারা আপনারা এভাবে খাওয়াই দেন, পানটা মুখে নিয়ে দুই একটু রস খেতে ভিতরে গেলে পরেই সে আপনার বশীভূত হয়। পূর্ণ পানটা যদি তার খাওয়া হয়ে যায় তাহলে আপনার বশটা অবশ্যই হইবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ইউটিউবে আপনারা সৌমী তন্ত্র মন্ত্র বলে সার্চ করুন, আমার ভিডিও সব পেয়ে যাবেন। একটি মানুষের যাহা দরকার তাহা আমি প্রায় ছেড়ে দিয়েছি। এখন আমার কাছে যে বিদ্যাগুলি আছে সব গুপ্ত বিদ্যা, কার কে পাবে আমি জানি না, কার ভাগ্যে আছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় উস্তাদের জয়, জয় শিক্ষাগুরু উস্তাদ কেদারনাথ এবং ভক্তলাল অধিকারীর জয়। জয় গুরু জয়, জয় মা রক্ষাকালী জয়।